করেননি অবশ্যই তাড়াতাড়ি দ্রুত জয়েন করে নিন। আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার্স উপলক্ষে সুন্দর একটা কেক নিয়ে আসছি, এখন আপনাদের সামনে খাওয়া হবে। যারা এখনো লাইভে জয়েন হননি দ্রুত লাইভে জয়েন হয়ে যান। হ্যালো গাইস, সকলে লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান দ্রুত। আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়া হবে, সকলে লাইভে জয়েন হয়ে যান। যারা এখনো লাইভে জয়েন হন হন নাই দ্রুত লাইভে চলে আসুন। আমি লাইভে চলে আসছি। আজকে আপনাদের সাথে অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে। আজকে লাইভে আমরা খাবো ওয়ান কে সাবস্ক্রাইবার্স উপলক্ষে পার্টি। দ্রুত লাইভে জয়েন হয়ে যাও সকলে। এম কে খোরশেদ ভাই লিখছেন আলহামদুলিল্লাহ, thank you so much. যারা যারা এখনো লাইভে জয়েন হননি দ্রুত লাইভে জয়েন হয়ে যান, দ্রুত লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন। আজকের লাইভটা আপনাদের সাথে গল্প করব, সারা সারা রাত তো হবে না, যতটুকু গল্প সময় হয়, আধা ঘন্টা এক ঘন্টা। যারা যারা লাইভে জয়েন হতে চান দ্রুত। একজন ভাই চলে আসছেন লাইভে জয়েন হয়ে গেছে। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট করেন, আপনি কমেন্ট করেন, যে যে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করুন, সকলে কমেন্ট করুন, আপনাদের কমেন্ট পড়া হবে। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন।
আজকে আমরা ওয়ান কে সাবস্ক্রাইবার্স উপলক্ষে পার্টি হচ্ছে, ছোটখাটো পার্টি। এই আমরা কেক কাটবো, তারপর খাবো, আপনাদেরকেও দেখাচ্ছি। যারা যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় চ্যানেলটি পাশে থাকবেন। দ্রুত দ্রুত সকলে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, বেশি বেশি করে কমেন্ট করুন, লাইকটি শেয়ার করে দেন সকলের কাছে, আপনাদের ফ্রেন্ডদের কাছে লাইকটি শেয়ার করে দেন। দ্রুত সকলে লাইভটি শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, যারা যারা লাইকটি লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন আমাকে। সালমান তানভীর সে হাই। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনার লোকেশনটা জানাবেন। সালমান তানভীর ভাই। যারা যারা আমার লাইভে জয়েন হয়ে গেছেন দ্রুত জয়েন হয়ে যান, এখনো যারা জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যান, লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন, দ্রুত লাইভে চলে আসুন। মিষ্টি নয় কেক খাওয়াবো, কেক। যারা যারা লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, লাইভে আসলে সবকিছু পাবে। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের হান ওয়ান কে, এখনো হান্ড্রেড কে হয়নি, ওয়ান কে হয়ে গেছে। ওয়ান কে উপলক্ষে আমরা যে ছোট্ট একটা কেক নিয়ে আসছি, তো এই কেকে পার্টি চলতেছে। তো আপনারা চাইলেও আমাদের সাথে জয়েন হতে পারেন লাইভের মাধ্যমে।
সকলে কমেন্ট করুন, কমেন্ট করুন। মিস রিমি অনেকগুলো ইমোজি পাঠাইছে, thank you so much Miss Rimi আপনাকে। আজকে আমাদের চ্যানেলের ওয়ান কে হয়ে গেছে, ডান। সকলে এইভাবে আমাকে সাপোর্ট করবেন যেন দ্রুত দ্রুত টেন কে হয়ে যায়। লামিয়া লেখছে হাই হাই লামিয়া। সকলে কমেন্ট করুন ভাইয়া। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করলে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। দ্রুত দ্রুত কমেন্ট করুন। যারা যারা কমেন্ট করতেছেন অবশ্যই ভালো ভালো কমেন্ট করুন ভাইয়া। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে কমেন্ট করুন, শেয়ার করুন আপনাদের ফ্রেন্ডদের মাঝে আমাদের লাইভটি। আশা করি আমার চ্যানেলে আপনারা যদি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। অনেক মজার মজার ভিডিও পাবেন, আপনাদেরকে অনেক মজার মজার ভিডিও দেওয়া হবে। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং বেশি বেশি করে কমেন্ট করুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে লাইভে জয়েন হয়ে যান দ্রুত ভাইয়ারা, আপুরা। যারা যারা এখনো লাইভটি দেখেননি অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আজকে আমরা ওয়ান কে উপলক্ষে ছোটখাটো একটা পার্টি করতেছি।
সকলে কমেন্ট করুন ভাইয়া, কমেন্ট করুন। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। যারা লাইভে চলে আসছেন অবশ্যই কমেন্ট করে দেবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। লাইভে চলে আসুন, সকলে জয়েন করুন। সকলে লাইভে জয়েন হয়ে যান ভাইয়ারা, আপুরা। যারা এখনো লাইভে জয়েন হননি অবশ্যই লাইভে চলে আসুন, আপনাদের সাথে গল্প হবে আজকে আমার চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইবার্স উপলক্ষে। আপনাদের কি সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে? একজন কমেন্ট করে জানান। কথা বলার সাউন্ড কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন আপনারা? যদি শুনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানান।
যারা যারা লাইভে জয়েন হননি এখন দ্রুত লাইভে জয়েন হয়ে যান। সকলে লাইভে চলে আসুন আপুরা ভাইয়ারা। এতদিন যারা আমাকে এত বেশি ভালোবাসা দিচ্ছেন অবশ্যই আমার লাইভটি জয়েন করুন এবং লাইভে আমার সাথে কথা বলার জন্য মেসেজ করুন এবং কমেন্ট করতে পারেন। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইভটি শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডদের মাঝে। আজকে আমার চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইবার্স উপলক্ষে আপনাদের মাঝে চলে আসলাম লাইভ নিয়ে। সকলে বেশি বেশি করে কমেন্ট করুন, আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে আপুরা। ঠিক আছে ভাইয়ারা, যারা এখনো জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যান, আর অল্প কিছু সময় লাইভে কথা বলবো। যারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। চলে আসুন সবাই লাইভে জয়েন হয়ে যান, চলে আসুন। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি লাইভটি ভালো লাগে তো আপনার ফ্রেন্ডদের মাঝে লাইভটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মজার মজার ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকবেন সবাই।